আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ঢাকা নারায়ণগঞ্জ ফতুল্লা থানা আওতাধীন দেলপাড়া এলাকায় ছোট্ট একটি বাড়ির সন্ধান নিয়ে। তো বন্ধুরা, দেলপাড়া এলাকায় এই বাড়িটি ১.৫ কাঠা জমির উপর ৪টা রুম নিয়ে একটি বাড়ি অবস্থিত, ৮ ফিট রোড আছে। তো এই হলো বাড়িটির গেট। এই গেটের ভিতর দিয়ে বাড়িটির ভিতরে প্রবেশ করে এই যে ডাইন সাইড থেকে ওই কোনা পর্যন্ত বাড়িটির মুখ আছে 18 ফিট। 18 ফিট পাশে এই বাড়িটি লম্বায় যতটুকু হয় তাই নিয়ে ১.৫ কাঠা একটি বাড়ি। ভিতরে ৪টি রুম আছে, বর্তমানে গ্যাস আছে, কারেন্ট আছে, পানি আছে। তো এই কম বাজেটের ভিতরে ঢাকা শহরের আশেপাশে খুব কাছেই যদি কেউ একটু কম বাজেটের একটি বাড়ি নিতে চান তাহলে এই বাড়িটি হলো আপনাদের জন্য। বন্ধুরা, এই বাড়িটির ভিতরে রয়েছে ৪টি রুম, ২টি বাথরুম, একটি পাকের ঘর, গ্যাস আছে, পানি বিদ্যুৎ সব কমপ্লিট এই বাড়িটি। বন্ধুরা, এই বাড়িটি ছোটোখাটোর ভিতরে ১.৫ কাঠার ভিতরে হওয়ায় খুব অল্প বাজেটে এই বাড়িটি যে কেউ ক্রয় করতে পারেন, একবারে অল্প বাজেটেই। তো যাদের এই বাড়িটি ভালো লাগে আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এই হলো বাড়ির রুম, রুমগুলো একেবারে নতুন রং করা বিল্ডিং, খুব সুন্দর একটা বাড়ি। তো দেখলে আপনাদের ছোটোখাটোর ভিতরে বাড়িটি পছন্দ হয়ে যাবে। তো আপনারা সরজমিনে আসবেন, এসে বাড়িটি দেখবেন, দেখার পরে ঘুরে আশেপাশে যাচাই করবেন, তারপরে যদি আপনাদের ভালো লাগে এই বাড়িটি নিতে পারেন। তো বন্ধুরা, এই বাড়িটি বর্তমানে মালিক রেট দিয়েছে ১.৫ কাঠা জমি বাড়িটার সহ ৩২ লক্ষ টাকা। কারণ এই জায়গায় ১ কাঠা জমির দামে আছে ২০ থেকে ২৫ লক্ষ টাকা। তো ১.৫ কাঠার ভিতরে জমি সহ বাড়ি সহ ৩২ লক্ষ টাকা রেট দিয়েছে। গ্যাস কারেন্ট আছে, অল্প বাজেটে আছে। তারপর হয়তো বসলে মালিকের সাথে বসলে কিছু কম বেশ করা যাবে। তো আপনাদের যার বাড়িটা ভালো লাগে সরাসরি আসবেন, দেখবেন, পছন্দ হলে বাড়িটা নেবেন। ৮ ফুট রোড, এই বাড়ির সাথে গ্যাসে ৮ ফিট রোড আছে। আর ওই কোনায় যে একটা ১২ ফিট রোড, দেলপাড়া কলেজের সাথেই এই বাড়িটা। আপনাদের কারো ভালো লাগে এই বাড়িটা নিতে পারবেন, খুব কাছে এই বাড়িটা। তো আজকের মতো চলে যাচ্ছি বন্ধুরা, যাওয়ার সময় একটা রিকোয়েস্ট করে যাব।
যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে নতুন নতুন এরকম বাড়ি ঘরের ভিডিও আপনাদের কাছে সবার আগে যেতে পারে। আজকের মতো চলে যাচ্ছি, আসবো আগামী পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।